এবং সুদী মহলে সর্বত্র আমরা সহযোগিতা কামনা করি সম্মানিত সুদী মন্ডলী বিগত এক এগারো থেকে পাঁচে আগস্ট পর্যন্ত বন্দুকের নলের মুখে তারি যারা পুষ্পাদের বিরুদ্ধে লড়াই করেছিল যারা পুষ্পাদের বিরুদ্ধে কথা বলেছিল আমরা তাদেরই একজন আমরা তৎকালীন সব বাংলাদেশ ইয়ুথ ফোরাম এবং সম্মান আপেশাদিক সম্মান আপেশাদিক করে রাত্রি দুইটার বেড়াবে আমরা রাজপথে ছিলাম রাজপথ থেকে বিসিবাদের বিরুদ্ধে আমরা সম্মুখ সারিতে ভূমিকা পালন করেছি আমরা আমি নিজে বিশ্বাস করি একমাত্র পাশা মারার বা মারার মালিক আল্লাহ পৃথিবীর কোন শক্তি বা কোন বন্দুকের নল যে পর্যন্ত মালিকের ওয়ার্ডার না হবে

দু দдового সময় আমরা আশা করব এই সরকার যেন একটি টিম গঠন দেয় তারা সুসম্মানে বিদায় নেয় দেশের রাজনৈতিক বিদ্র দেশ থাকবে দেশের আইন শৃঙ্খলা রক্ষা হবে দেশের সুশাসন প্রতিষ্ঠিত হবে আমি আমাদের পার্টি ইন্ডিপেন্ডেন্ট কোয়ালিশন পার্টি আয়মের পক্ষ থেকে রাজনৈতিক কেন্দ্র এবং সাংবাদিক বন্ধুগণ সুধী মণ্ডলীর কে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করছি 祝他们、他们的妻子。